ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এটা ভিডিওর পোস্টারেও দেখতে পারবে ইনশাল্লাহ, আর পুরা ভিডিও যদি কেউ দেখে ইনশাল্লাহ, কিনুক আর না কিনুক ইনশাল্লাহ ছাগল দেখে ভালো লাগবে।
জি, মন ভরে যাবে নাকি?
যে ইনশাল্লাহ এত সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ আজকে।
আচ্ছা, আর দরদাম তো বরাবর কমে দিয়েছেন ইনশাআল্লাহ।
দরদাম ইনশাল্লাহ কমে দিয়ে আসতেছি, কমে দিব, বাড়তি কোনো কথা বলবো না ইনশাল্লাহ।
জি
ছাগল বেশি আজকে, সব ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত সব জানাবো।
জি জি, আচ্ছা ধন্যবাদ। চলুন দর্শক, আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেওয়া যাক। সাদ ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা সুন্দর মানে ছাগল নিয়েছেন।
জি ভাই, খুবই কোয়ালিটি ফুল একটা ছাগল ভাইয়া।
এটা কোন জাতের?
এটা বাঘ হাতে তো বড় ভাই, ফুল বডি বাক্সাপা।
ভারতা, একেবারে পরিপূর্ণ প্রিন্ট।
জি জি জি, হাইট আছে বত্রিশ বড় ভাই, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
হাইট কেমন চলে ছাগলটা? মাশাআল্লাহ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
লাইভ ওয়েটের ধারণা দিচ্ছি কিসের জন্য, আপনার দর্শক কমেন্ট করছিল যে সাদত ভাই ভিডিওতে হাইট লাইভ ওয়েটের ধারণা দেন, তাহলে দামের ধারণাটা আমরা পাবো না আর কি, তাছাড়া তো দামের ধারণাটা পায় না আর কি।
জি জি জি, পাওয়া যাবে না। জি জি, সঠিক সঠিক। জি ভাই জি।
এখানে সব বিস্তারিত ইনশাল্লাহ বলে দিচ্ছি।
বর্তমানে গাবটা আছে?
যে এটা গাব আছে দেড় মাসের, হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স পাঠাতে দেখানো আছে।
জি জি।
আর বয়সটা দেখেন খুবই অল্প, মাত্র চার দাঁত, নিয়ে চার দাঁত দেখেন কমপ্লিট হয়নি।
কত ভাই? মাত্র চার দাঁত। এখন মতো ছয় দাঁত কিংবা আট দাঁত হবে, একবার নিউ চার দাঁত।
জি জি জি
মাশাআল্লাহ, সুন্দর মানের ছাগল। যেহেতু ভিডিও প্রথমেই দরদাম বলেন কত লাগে?
জি, এটার দাম পড়বে ওর ভাই খুবই সুন্দর আর খুবই হাইটফুল, সব দিক দিয়ে পারফেক্ট একটা ছাগল।
এক কথা মানসম্মত ছাগল,
জি, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, তেইশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
শুধুমাত্র তেইশ হাজার।
জি, তেইশ হাজার, বিকাশ খরচা কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, এ তো কালা মানিক একবারে
জি ভাই, জি কালা মানিক, এটা বিটলের করস, করস হলে দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট, খালি চোখটা মারবেলে আসে না জন্য এটা করস ভাইয়া।
ভিডিও ক্রস না? খাসি নাকি?
মেয়ে ছাগল খাসির মতন দেখা যাচ্ছে কিসের জন্য এখন তো ছাগলটা হচ্ছে ভরপুর গাব।
মেয়ে ছাগল? সুস্থ ভালো, ভরপুর খাবেন না?
জি, এর কারণে ডাবল হাড্ডি।
ডাবল হাত দিয়ে।
জি জি, এটার বয়স এখনো দাঁতে নাই, ও দাঁত বত্রিশ ইঞ্চি হাইট আছে, দেখেন দাঁতের কিছুই হয় নাই।
আচ্ছা আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে? অর্থাৎ জিরো সাইজ
জি, সাড়ে তিন মাসের গাব, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি হবে।
আর একটা কথা বলি বড় ভাই, আমার এখানে তিন মাসের নিচে যেগুলা ওগুলা কোনো ধরনের গাবের গ্যারান্টি নাই।
জি ভাইয়া, গ্যারান্টি নাই।
তিন মাস প্লাস, সাড়ে তিন মাস, তিন মাস প্লাস, চার মাস, তিন মাসের উপরে এক কথা যেগুলাই যাবে গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, সেগুলো পরিপূর্ণ গ্যারান্টি হবে।
এক দেড় মাস দুই মাসের আমার এখানে গাবের গ্যারান্টি নাই। এটা আমার ভিডিও শুরু থেকে বলে আসতেছি, তিন মাসের নিচে আমার এখানে গাবের গ্যারান্টি দিই না।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি জি ভাইয়া, জি, এটা যেহেতু একবারে ফিক্স দাম, একুশ হাজার টাকা দাম পড়বে।
সুন্দর মানের ছাগল, পাশাপাশি ভালো কোয়ালিটি, দরদাম?
বিকাশ খরচা কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জি ভাইয়া।
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করা হয়নি, কোন জায়গায় পাওয়া যাচ্ছিল?
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করে নেই।
বাচ্চা ভালো আসবে ইনশাল্লাহ।
জি জি ভাই, জি আবারও কালামানিক, এটাও ভরপুর গাব বড় ভাই,
সাদ ভাই, আবারও কালামানিক। জি মাশাআল্লাহ, গোটা শরীর চিকচিকে একবারে
একবারে কালো কিসকিস। এর আগেরটাও দেখালাম ফ্রেশ ব্ল্যাক, এইটাও ফ্রেশ ব্ল্যাক, কোনো কোনো কালারিং না, একবারে ফ্রেশ কালো।
ফ্রেশ ব্ল্যাক একবারে, কোনো মিক্সিং নাই। আচ্ছা দেখেন পেটটা কত বড় হয়ে গেছে, গোল হয়ে গেছে একবারে।
জি, এটা চার মাস পারে গাব ভাইয়া।
চার মাস পারে না?
জি,
আচ্ছা আচ্ছা, গাভীর জন্য গ্যারান্টি হবে?
গাবেনের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার এখানে তিন মাস প্লাস যেগুলো ওগুলো গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর এটা তো চার মাস পার হয়ে গেছে।
চার মাস পারে গ্যারান্টি হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে দেখেন আছে, হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি মাশাআল্লাহ, বড় ছাগল।
আর বয়সটা দেখাই দিই, চার দাঁতে ছিল, ছয় দাঁতে পড়ছে, এখনো হয়নি কমপ্লিট।
চার থেকে ছয় পড়ছে।
এই যে দেখেন।
জি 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 ঠিক আছে, বড় মানের ছাগল।
জি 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 বড় ছাগল।
দরদাম ভাই?
এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, একই দাম, বাইশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
আচ্ছা সাদ ভাই, মনে হচ্ছে মা বাচ্চা সেটা আপনি আসলেন।
জি ভাই। জি মা বাচ্চা সেট আপ।
আচ্ছা আচ্ছা, যেটা আপনার খামার থেকে সোনা হরিণ আসলে ভিডিওতে বিক্রি হয়ে যায়।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাটা কোন জাতের?
মাটা হচ্ছে যমুনা পাড়েই করস, হালকা তোতার মিশ্রণ আছে।
জি জি
আর যমুনা পাড়ের পাঠা তো সব জায়গাত নাই, হান্ড্রেড পার্সেন্ট বেলসে তোতা পাঠা দিয়ে গাপ করান ছিল বড় ভাই, ঠিক আছে?
জি ভাই জি জি জি।
এর কারণে বাচ্চা আসছে এত সুন্দর বলার ভাষা নাই।
বাচ্চা দুইটা?
বাচ্চা দুইটা, মানে বাপের ঘরে বাচ্চা আইছে, মায়ের কোনো ঘরেই পায়নি বাচ্চা।
দুইটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আপনি এক মাস পুরে নেই, কম আছে। আরে দেখেন বাচ্চা দুইটাই মেয়ে বাচ্চা, বাচ্চা দেখা দিই, এই দেখেন, দেখছেন?
দুইটা কি মেয়ে না খাসি? আচ্ছা মাশাআল্লাহ, দুধ খাওয়ানো ব্যস্ত।
জি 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 জি, দুইটা এক বাটে যায় লাগে পড়ছে।
এটা বাচ্চার অধিকার মায়ের কাছে কিন্তু। হ্যাঁ দেখেন, বার খুঁজে পাচ্ছে না, কম বয়সী তো বাচ্চাগুলো, সুন্দর।
জি, এই যে মাটাকে একটু ধরো, আমি বাচ্চা দুটাকে একটু দেখাই দিই, খাওয়ার সেই ইয়ে বাচ্চা।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, আপনি ধরে বসেন,
এই দেখেন দুইটা বাচ্চা দেখেন বড় ভাই, এত সুন্দর।
খুব সুন্দর।
এই তিনটা ছাগল যদি নেয় আর একটা দিল ওনার ওখানে পাঠা থাকে কিংবা সাইডে তিন দিলে একটা পাঠা কিনে, ইনশাল্লাহ ওনার খাবার হয়ে যাবে।
জি ভাই জি, খামার সৃষ্টি হয়ে যাবে।
কারণ মাটাও মেয়ে আর এই যে বাচ্চা দুইটাও মেয়ে। দেখেন দুইটা বাচ্চা দেখেন কোয়ালিটি কাকে বলে, এত সুন্দর।
মাশাআল্লাহ, কিউট কোয়ালিটি ভাই।
জি জি, এটা দেখা দেন, খুবই সুন্দর বাচ্চা, ধরো দুইটাই।
দেখেন বাচ্চা কিন্তু খামারের স্বপ্ন। হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি। ধরেন বাচ্চা, মাথায় একটু বাবা দিয়ে দিই ভাই, যেহেতু বাচ্চা খায় ফেলছে দুধের ধারণা দিব না, বাচ্চা তো দুধ পাচ্ছে না ঠিক মতো,
জি জি জি, এই দুই বাচ্চা একটু পর পরে যা দুধ খাচ্ছে।
তারপর তো পানি এখন দুধ আছে।
জি, বান্নে দুধ আছে, দুধ পাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দুধের কোনো ঘাটতি নাই।
আচ্ছা, মায়ের বয়স কেমন চলে?
মায়ের বয়সটা দেখা দিচ্ছি আমি, এ টু জেড সব দেখা দিব, সমস্যা নাই।
জি দেখেন ভাইয়া, ছয় দাঁত।
ছয় দাঁত, নিউ ছয় দাঁত।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি মা বাচ্চা সেট।
জি জি
আপনি একটু আরো আগে আসেন, বাচ্চাগুলোকে একসঙ্গে দেখাই একত্রে।
জি, এই যে দেখেন গেট আপ কাকে বলে, হ্যাভি গেট আপের।
এই দেখেন। আচ্ছা ভাইয়া, এই মা বাচ্চা সেট যদি কোন দর্শক ভাই বন্ধু পছন্দ করে নিতে চায়, দরদাম কেমন নেবেন?
জি, এই মা বাচ্চা সেটা তিনটা মিলায়, ঠিক আছে বড় ভাই, কোনো দর দাম করা যাবে না, ফিক্স দাম।
জি
যেহেতু বাচ্চা দুইটা মেয়ে আর খুবই কালারিং বাচ্চা, বেশি দাম চাইলে আপনি যেটা আমি বিক্রি করবো পঁচিশ হাজার টাকা দাম পড়বে অনলি, অনলি পঁচিশ হাজার।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই। অনলি পঁচিশ হাজার এই দুইটা বাচ্চা সহকারে?
দুইটা বাচ্চা সহকারে অনলি পঁচিশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, এবার তো বিকাশ খরচ থাকবেই।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আচ্ছা, কোন কোন নতুন উদ্যোক্তা এই প্যাকেজে নিয়ে ভালো হবে। সাদ ভাই, আবার মনে হচ্ছে মা ছাগল।
জি ভাই। জি, আবারও মা ছাগল, বিটলের কস ভাইয়া, খরচ হলো উন্নত খরচ।
মার্শাল্লাহ, কোন জাতের? বিটলের ক্রস, মানসম্মত ক্রস।
আমি নর্মাল খরচ রাখি না, আমার এখানে যদি দেখা যাচ্ছে যে কটা ছাগল আছে যারা এসে দেখবি নর্মাল খরচ আমার খামারে সারাদিন খুললেও পাবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, না এটা শুধু আপনার কথা না, ভিডিও দেখে দর্শক বুঝতে পারবে।
জি জি জি, না বাস্তবে এসে দেখলে সরাসরি বুঝতে পারবে, বাস্তবে না আসলে ফোনে তো সব একই লাগে, কোনটা হাই কোনটা নর্মাল, বাস্তবে আসলে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, এর বর্তমান বয়স এবং একই লাগে। জি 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 জি, এর বর্তমান বয়স কেমন চলে?
জি, এর বয়স দেখা দিচ্ছি, সমস্যা নাই। এরাও ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত।
জি, চারে থেকে ছয় পড়ছে, এটা গাব ভরপুর গাব, ভরপুর গাব, সাড়ে তিন মাস পারে গাব, চার মাসের কাছাকাছি।
হাইট কেমন চলে? বড় গাভিন না? মাশাআল্লাহ, পেট গোল হয়ে গেছে।
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ বড় ভাই, গাব নিয়ে কোনো টেনশন নাই।
হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
জি, তিন মাস পার হলে গাবের গ্যারান্টি, আর এটা তো চার মাসের কাছাকাছি গেছে।
কাছাকাছি গেছে। আচ্ছা, গ্যারান্টি পরিপূর্ণ হবে।
জি জি জি, হাইট আছে বত্রিশ, লাইভ ওয়েট আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, চল্লিশ কেজি ধরে নেন, চল্লিশ।
বলছিলাম যে হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে? আচ্ছা, আমরা কিন্তু ওই লাইভ ওয়েট বা হাইটটা বলি কি কারণে, ছাগলটা কেমন কোয়ালিটির কত বড় সে বোঝানোর জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই দরদাম কেমন কি আসে?
জি, ধারণা দেওয়ার জন্য আর কি। জি, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম। গ্যারান্টি হলো ছাগল একটা অনলি বিশ হাজার টাকা।
আর ভাই মাশাআল্লাহ, গর্জিয়াস কোয়ালিটি ছাগল নিয়েছিলেন
জি ভাই, হেভি কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
লাগবে না?
জি, মেয়ে ছাগল বড় ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি বাটিরা? প্রথম অবস্থায় আমি ভুল করছিলাম ভাই, এটার মধ্যে খাসি গ্রোথ দেখে।
জি, বিটলের তো এরকম গ্রোথই হয় ভাইয়া।
জি জি জি,
বিটল হচ্ছে আপনার মাংস উৎপাদন কাজে, এগুলা দুধের ছাগল এবং হাইট ফুল।
ওই মাংসের ছাগল। জি জি জি, এর বর্তমানে হাইট কেমন চলে?
জি, আর হাইট আছে তিরিশ একত্রিশ, এখনো দাঁতে নাই, প্রথমবারের মতন গাব হয়েছে।
তিরিশ একত্রিশ। এটা অদাঁত ভাই, কেমনি
ও দাঁত, এই দেখেন জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁত।
জি, আর এটা গাব করেন আমার খামারে যে হান্ড্রেড পার্সেন্ট বড় নাগরা বিটল পাঠা আছে না বিয়াল্লিশ ইঞ্চির, ওই পাঠা দিয়ে এটা গাব করানো আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, মানে এর কালারও কালো সাদা, ওটার কালো সাদা মিক্সিং, বাচ্চা ভালো ব্লাড লাইন আসবে ইনশাল্লাহ।
জি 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 জি, এই কি মাটা হচ্ছে লাল চোখের, আর যে পাঠা দিয়ে আমি প্রজনন করাইছি মার্বেল চোখ, মার্বেল চোখ।
সেটা সাদা চোখের। জি ভাই জি,
জি, তবে খুবই হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করাইছি, কারণ কি জানেন, এই ছাগলের পার্সেন্ট খুবই হাই কোয়ালিটি।
জি ভাই জি জি জি,
কালারটা দেখছেন একবারে ব্যাপক কালার।
মানে যাতে করে বাচ্চাটা একবারে হাই লেভেল আসে সেখানে করেছেন।
জি জি ভাইয়া,
আচ্ছা, এই সুন্দর কোয়ালিটি কম বয়স ছাগল, দরদাম কেমন কি আসে?
এটা দরদাম পড়ে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে, একই দাম।
জি, একই দাম।
আর যে পাশের কালারটা দেখা দেন, ব্যাপক কালার বড় ভাই, দেখছেন দুই পাশের কালারই হেভি কালার।
জি, ও মাশাআল্লাহ, হেবি সুন্দর তো, খুব সুন্দর কালার। জি জি সাদ ভাই, এটা দুধ জাত ছাগল ভাই মাশাআল্লাহ।
জি জি বড় ভাই। জি ভাই, জি ভাইয়া, একবারে ফ্রেশ সাদা, কোনো জাত কোনো কালার নাই, দেখছেন?
কোন জাত ছাগল এটা?
এটা হচ্ছে অরিজিনাল যমুনাপাড়ি বড় ভাই।
অরিজিনাল যমুনাপাড়ি মাশাআল্লাহ, পরিপূর্ণ সাদা।
জি, গেট আপ দেখছেন একশো একশো।
জি জি জি,
এই বয়সে লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ কেজি, এর বয়স এখনো দাঁতেই নাই।
এর বয়স কেমন? অদাঁত ছাগল
ও দাঁত প্রথমবারের মতন গাব হয়েছে।
মাশাআল্লাহ।
আজকে ভিডিওর শুরুতে একটা কথা বলছি, আজকে যেগুলা ছাগল আছে এর থেকে সেরা ওইটা, ওর সেরা ওইটা।
জি ভাই, মানে সেরা মানের কালেকশন যাকে বলে।
জি জি, আজকে ইনশাল্লাহ দেখছেন মুখ ইয়ে গেট আপ সবকিছু হেভি গেট আপের, কান করলে একবারে গোলাপি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, হেভি গেটআপের। জি জি, গোলাপি কালার দেখেন, কাছ দেখেন, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি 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 জি, এটার হাইট আছে মোটামুটি বত্রিশ বড় ভাই, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজির মতন।
হ্যাঁ ভাই, এটা হাইট কেমন চলে? বত্রিশ। আচ্ছা আচ্ছা,
জি, এর বই না আছে আরেকটা, এর পরবর্তীতে দেখাবে ইনশাল্লাহ।
জি, পরে দেখা দেবো ইনশাল্লাহ।
জি, আর এটা গাব করেন আছে গুলো বড় ভাই, এটা গাব করেন আছে হচ্ছে আপনার এক মাস বারো দিন চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি হামসা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
কত মাস চলে? এক মাস বারো দিনে প্রজনন করানো মাশাআল্লাহ।
জি জি,
এ যাবৎকাল আমার প্রায় আড়াই থেকে তিন বছরের কাছাকাছি ওনার খামারে যতবারই আমি ভিডিও করছি সাদা ছাগল, এক পিস ছাগলও থাকে না। হ্যাঁ,
আর আল্লাহ রহমতে সাদা ছাগলের খুব ডিমান্ড, এগুলা জিনিস হচ্ছে শৌখিন জিনিস ভাইয়া।
শৌখিন জিনিস। জি জি জি,
জি, শৌখিন জিনিস এক কথা শখও পূরণ হবে, আবার এগুলোর পেটে তিনি বাচ্চা হলে এরকম ফকফকে সাদা হবে, আশেপাশের মানুষ দেখলেই কবে আমাকে দিয়ে দিও, এরকম হয়ে যায় তো।
টাকা দিয়ে বিয়ে করতে পারবেন। রাইট রাইট রাইট। জি ভাই জি, দরদাম বলছেন ভাই?
জি ভাইয়া, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
একই দাম আঠাশ লাগবে।
হ্যাভি গেটআপের ছাগল।
সাদ ভাই আবার দুধরাজ।
জি ভাই। জি, এটা হচ্ছে যমুনা পারে। এই যে এর আগে যে এটা দেখালাম না, ওর বোন এটা, এরা দুই বোন।
জি জি জি, ও দুটো একই জোড়ার? মাশাআল্লাহ।
আর একটা পাঠার বাচ্চা ছিল বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু পাঠার বাচ্চাটা দুঃখের বিষয় হচ্ছে কি, আমি যাওয়ার আগে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
এরা তিনজন ছিল, মানে দুই ভাই, দুই বোন এক ভাই ছিল, ঠিক আছে?
তিন পিস নিয়ে এসে বলে কাজ ছিল ভাই,
তিন পিস আমি লওয়ার চেষ্টা করছিলাম, কারণ এই পাঠা দিয়ে মনে করেন আবার যখন পরবর্তীতে এগুলো তো গাব আছে, আবার মনে করেন বাচ্চা দেওয়ার পরে যখন আবার হিটে আসবে, তখন ওই পিঠা দেওয়ার প্রজনন করাইতে পারলো না, ঠিক আছে?
প্রদান করানো হবে। জি জি জি, রাইট রাইট রাইট।
কিন্তু পাঠাটা ওনারা এই খামারের পাশে এক গ্রামের মানুষ মনে নিয়ে নিছে।
মানে দেখতে সুন্দর তো, শৌখিন জিনিস।
জি জি জি, হেভি গেটআপের পাঠা ছিল।
আচ্ছা, সেম ক্যাটাগরি সেম বয়সে কিন্তু। হ্যাঁ, এর হাইট কম বেশি আছে নাকি?
জি জি, এর হাইট দেখা যাচ্ছে একই হাইট বড় ভাই।
সেম হাইটই।
জি জি,
আচ্ছা, এটা এটা প্রদান কত মাস?
এটা প্রজনন করানো হচ্ছে আজকে আঠাশ দিন হচ্ছে।
আঠাশ দিন। আচ্ছা জি, আঠাশ দিন।
জি, ওইটা এক মাস পারে আর এটা আঠাশ দিন। জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, তেইশ হাজার টাকা দাম পড়বে।
এর দাম কেমন কি লাগে? জি, আচ্ছা তেইশ হাজার। আচ্ছা, তোমার দর্শক ভাই বোন যদি একসঙ্গে একত্রে ইচ্ছা দুইটা একটু দেখেন তো ভাই, নিয়ে আসেন নিয়ে আসেন।
জি, আর এই যে দেখা দিচ্ছি দুইটা একসাথে, সমস্যা নেই, দেখেন জোড়া যদি কেউ একসাথে নিতে চাই বড় ভাই, ঠিক আছে?
জি ভাই,
তো সেই ক্ষেত্রে আমাকে ফোন দিবে ইনশাল্লাহ, আমি যেটুকু করে না পারলে না, দেখা যাচ্ছে দুইটা ছাগল আমি দুই হাজার টাকা ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে মোটের উপর দুই হাজার ছাড় দিয়ে দিবেন।
জি, এর বেশি পারবো না বড় ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই ফুটফুটে কোয়ালিটি, একবারে শৌখিন জিনিস।
দেখেন দুইটা ছাগলের গেট আপ কি কাকে বলে, এই দুইটা ছাগল যদি এক বাসায় নয়, ঠিক আছে, খুবই সুন্দর, মানুষ দেখতে আসা লাগবে যে কি ছাগল নিয়ে আসছে।
জি ভাই, নিঃসন্দেহে খুব সুন্দর কোয়ালিটি।
জি জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ কেমন থাকবে নাকি? সাদ ভাই, কি ছাগল এটা?
জি ভাই, এটা বাঘা তো বড় ভাই।
বারোটা।
জি, মেয়ে ছাগল বড় ভাই, মা ছাগল, গাভীন ছাগল, এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন আবার গাব, দেড় মাস চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো পাঠা দিয়ে গাব করানো আছে।
মার্শাল্লাহ, মেয়ে না খাসি রে? মেয়ে ছাগল মা ছাগল? জি, কত মাস চলে বর্তমানে? জি মার্শাল্লাহ, বাচ্চা হিসেবে ভালো আসবে। হ্যাঁ জি জি জি, খুব সুন্দর।
গেট আপ কি দেখছেন, সেই রূপবতী ছাগল। জি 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 ভাইয়া, হাইট আছে বত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি প্লাস।
সামনে পিন, পেছনে সাদা। হাইট এবং লাইভ কেমন আছে? পঁয়তাল্লিশ কেজি প্লাস।
জি, এটা দেড় মাসের বড় ভাই, হান্ড্রেড বেলচা তো পাঠা দিয়ে গাব করানো আছে।
গাভিন কত মাস? দেড় মাসের।
গেট আপ কি, জি জি, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
বাচ্চা হিসেবে ভালো আসবে, খুব সুন্দর। দরদাম ভাই একই দাম আঠাশ লাগবে।
জি জি ইনশাল্লাহ।
আঠাশ হাজার তো তবে ছাগল কেমনে কি ভাই?
জি দেখেন গেট আপটা দেখায় দেন।
সাদ ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে একটা অসাধারণ কোয়ালিটি ছাগল দেখা যাচ্ছে, এটা তোলা নাম শুরু করছে না?
জি ভাই, জি এটা হচ্ছে যে তলা নামছে, এটা চার মাস প্লাস গাব, চার মাস পারে গাব।
চার মাস প্লাস গাব। আচ্ছা আচ্ছা, আপনারা মূলত অনেক বাঙালি বোকা আছেন, ছাগলের সিমটম দেখে বুঝেন না যে কোনটা গাভিন আছে কোনটা গাভিন নাই।
জি
দেখেন দেখে বোঝা যাচ্ছে
জি জি, ভরপুর গাব ছাগল যেগুলো ভরপুর গাব না বড় ভাই, ওগুলা দেখেই মনে করেন বোঝা যাবে।
মাশাআল্লাহ। জি জি জি, এটা কোন ভাই?
জি, এটা যমুনা পাড়ির সাথে হরিয়ানার ক্রস বড় ভাই।
মিক্সিং আছে।
জি জি, হাইট আছে মোটামুটি একত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে? আচ্ছা, আপনি বলছেন শিওর গাভিন কত মাস চলে?
গাব চার মাস পারে গাব, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেটা আমি গ্যারান্টি দিব গ্যারান্টি ইনশাল্লাহ নড়চড় হবে না।
চার মাস পারে গাব। জি,
যেটা বুঝি যে পেটের ভিতর বাচ্চা নড়ছে বোঝা যাচ্ছে, শুধুমাত্র আমি সেটাই গাবের গ্যারান্টি দিব।
শুধুমাত্র সেটা গ্যারান্টি দিয়ে থাকেন। আচ্ছা ধন্যবাদ।
জি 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 বড় ভাই, না এর আগে বাচ্চা দিচ্ছে বড় ভাই।
ছাগলটা ভালো মানে দুধের ছাগল হবে কিন্তু। এটা কি প্রথমবার গাভিন নাকি? বাচ্চা দিয়েছে।
বয়সটা দেখা দি, এই দেখেন চার দাঁত, চার দাঁত ভাইয়া।
দুই চার, হ্যাঁ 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 ঠিক আছে।
জি, এই যে নিউ চার দাঁত।
আচ্ছা দরদাম ভাইয়া?
জি, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, উনিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
আচ্ছা এক দাম এক দর উনিশ হাজার লাগবে।
জি জি ভাই, এটা মেয়ে হতে তো বড় ভাই।
সাদ ভাই কোন জায়গায় ছাগল এটা? মেয়তি।
জি
আচ্ছা মেয়ে ছাগল, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি কিন্তু। হ্যাঁ কালারটা কি কালার ভাই এটা?
জি জি জি, এটা চকলেট সাদা, এই সামনে এগুলা চকলেট আর এগুলা পিছে সাদা।
চকলেট সাদা মিক্সিং। জি জি, তবে সাদার মধ্যে কিন্তু সিটে ফোটা আর চকলেটের মিক্সন আছে।
জি জি জি, এই কালারটা আরো সুন্দর লাগতেছে, ফুটে উঠছে।
আচ্ছা অনেক অনেকটা বারবারই মতো কালার কিন্তু। হ্যাঁ বারবার সচরাচর এরকম কালার হয়ে থাকে।
জি জি জি, তবে মুখটা দেখছেন বেলচা তোতার মতন মনে করেন নিচের পাঠি বের হওয়া আছে।
জি জি জি, মেয়তি হলে কিন্তু অনেক সময় মুখ বাঁকা থাকে।
জি জি জি,
আচ্ছা এই মেয়ে ছাগলটার বর্তমান গাবটার কি অবস্থা?
এটা বর্তমান হচ্ছে আমার এখানে গাব করানো ভাইয়া, এক মাস পার হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট জিবলা পাঠা দিয়ে গাব করানো।
জি মাশাআল্লাহ। আচ্ছা এখন গাব করানো হয়, প্রজনন করানো আছে, নন গ্যারান্টি।
জি, হান্ড্রেড পার্সেন্ট জিবলা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, নন গ্যারান্টি, গাবের গ্যারান্টি নাই, তবে প্রজননের ভিডিও আছে।
জি ভিডিও আছে,
আমি যে প্রজনন করাইছি আমার খামারে, আমি মুখ দিয়ে বললাম যে প্রজনন করাইছি এরকম না, প্রজননের ইনশাল্লাহ ভিডিও করে রাখছি।
প্রমাণ আছে।
জি, আমি তো সব ছাগলের প্রজননের ভিডিও করে রাখতে পারি না ভাইয়া, যখন বাসায় থাকি তখন আমি প্রজননের ভিডিও করে রাখি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। জি
এটা বয়স চার দাঁত।
চার দাঁত।
জি, হাইট আছে বত্রিশের মতন, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
আচ্ছা হাইট এবং লাইভ কেমন হতে পারে? সুন্দর ছাগল।
জি, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না বড় ভাই, উনিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম ভাই? সাদ ভাই জোড়া ছাগল খাসি মাশাআল্লাহ।
জি ভাই। জি, জোড়া খাসি বড় ভাই। জি, খাসি দুইটাই।
এগুলো কোন হাতে?
এই দুইটাই হচ্ছে বিটলের করস, করস হলে দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট।
জি নাইনটি পার্সেন্ট
এরা দুই ভাই, এর কারণে একসাথে ধরা ভাই।
একসঙ্গে নিয়েছেন না?
জি জি
অনেকে কিন্তু জোড়া খাসি চান, হ্যাঁ তার জন্য সুবিধা হলো।
জি জি জি, বয়স সাত মাস পার হয়েছে, হাইট আছে তিরিশ ইঞ্চি করে।
বয়স কেমন চলে? সাত মাস পার হয়েছে, বিশ ইঞ্চি করে মাশাআল্লাহ।
জি, একই হাইট, মানে দুইটা উনিশ বিশও হবে না, এক সমানে।
আচ্ছা আচ্ছা সেম ক্যাটাগরি, শুধুমাত্র ওটা কিন্তু চকলেট কালার, এটা হচ্ছে ডিপ চকলেট কালার।
জি জি বড় ভাই।
হ্যাঁ এই ভেরিয়েশনটা আছে।
জি জি ভাইয়া। জি
আচ্ছা অনেক দর্শক ভাই বন্ধু রয়েছেন যারা আকিকার জন্য বা কুরবানির জন্য যেগুলো একটু বেশি বয়সী বাচ্চা, মানে এদের বয়সী, সেগুলো নিতে চান, তার জন্য ভালো হবে।
জি, এই খাসি জোড়া যদি কেউ পালে বড় ভাই দুই বছর, আনকমন খাসি হওয়া লাগবে ইনশাল্লাহ।
জি নিঃসন্দেহে আনকমন হবে, তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
জি জি জি, পরিচর্যা দানাদার খাদ্য না দিলে তার খাসি হবে না ভাইয়া, যেটা বোঝা লাগবে।
জি জি জি, যেহেতু জোড়া বিক্রি কি একসঙ্গে হবে?
একসাথে বিক্রি করার নিয়ে, তারপরে যদি কেউ আলাদা নিতেছে আলাদা নিতে পারবে, সমস্যা নাই।
কত কি লাগে বলেন জোড়া?
জোড়া নিলে ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না বড় ভাই, ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জোড়া ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা, ডাবল হার্ডের বাচ্চাগুলো দুইটাই।
জি বিকাশ খরচ কাজ করে দিবেন তো?
জি, খুবই গেট আপে। বিকাশ করতে ক্যারিং করতে সব ইনশাল্লাহ দিয়ে দেবো।
আর কেউ সিঙ্গেল চান সেক্ষেত্রে
সিঙ্গেল ক্ষেত্রে মনে করেন এক একটা আঠারো হাজার টাকা পিস পড়বে।
পিস পড়বে।
জি জি ভাই, এই যে তোতাপুরি একটা পাঠার বাচ্চা বড় ভাই।
আচ্ছা আচ্ছা সাদ ভাই কি নিয়েছিলেন? কিউট কোয়ালিটির পাঠা বাচ্চা।
যে সবাই তো মনে করেন বড় কিনা, সবার তো সামর্থ্য নাই, কারণ আমাকে অনেক বড় ভাইরা ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই আপনি খালি আপনার খামারের বড় বড় বিড়াল দেখান, বাচ্চা দেখান না, আমরা আমারও তো বাচ্চা কেনার ইচ্ছা, আমারও তো অত টাকা নাই যে বড় কিনবে একবারে।
জি ভাই জি জি <laughs> জি জি জি
তো সেই ভাইয়ের ক্ষেত্রে একটা পাঠার বাচ্চা নিয়ে আসছি।
পাঠা বাচ্চা নিয়েছিলেন মাশাআল্লাহ।
জি,
তোতা পড়ে যাচ্ছে পাঠা বাচ্চা,
পাইলে পুষে বড় করে নিতে হবে। এখন বয়স আছে রানিং সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, সাড়ে চার মাস বয়স আছে, যদি কেউ পাইলে পুষে আরো মনে করেন মিনিমাম ছয় মাস রাখতে হবে, তেন এখানে মনে করেন বিডার হবে, বিট করেন।
জি জি জি, একটা ভালো বিড়াল হবে সেই সময় কিন্তু।
জি, আনকমন একটা বিডার হওয়া লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে এর ক্যাটাগরি ভালো আছে, তবে এটাকে আরো তৈরি করে নিতে হবে আপনাদেরকে।
জি, এটা তো কেবল সাড়ে চার মাসের বাচ্চা, এর কারণে একটা বিড়াল কি নিয়ে আইছে বাচ্চা কোয়ালিটি।
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
দর দাম বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম বাইশ হাজার টাকা দাম পড়বে।
জি আচ্ছা, একদম এক দর বাইশ লাগবে।
আর এই যে অন্য গোষ্ঠটা দেখাই দেন, কারণ আমি বাসায় থাকি না তো ভাইয়া,
দেখেন কোন রকম কাটা ফাড়া সেটা নাই কিন্তু। হ্যাঁ
একবারে নিখুঁত ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো খুঁত নাই আল্লাহর রহমতে।
সাদ ভাই কি নিয়েছে এটা?
জি ভাই, এটা একটা হরিয়ানার করস, করস হলেও দেখা যাচ্ছে নর্মাল করসের সাথে এই করসের তুলনা হবে না, নাইনটি পার্সেন্ট বড় ভাই, খালি কানের ফোল্ডিংটা আসে না এই জন্য এটা করস, না ছাড়া যে কানের লং, ঠিক আছে, বিশাল বড় কান, মানে হান্ড্রেড হরিয়ানার কথা সময় এত বড় কান হয় না।
জি তুলনা হয় না। জি মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, মানে এর যে ক্যাটাগরি কান্দা জাস্ট ফোল্ডিং আসতে কিন্তু পরিপূর্ণ ব্লাড হয়ে যেত।
জি জি, এই যে দেখেন চন্দ্রমুখী বর্ডার, কান কত বড় দেখছেন, তারপরে যে শিঙের শিংটা পেঁচায় উঠতেছে দেখছেন, কিন্তু কানের ফোল্ডিংটা সামনের দিকে নাই জন্য এটা করস বললাম আমি বড় ভাই।
হ্যাঁ জি, কান বড়, কান লেন ভালো। আচ্ছা সঠিক বলেছেন।
আপনার সাড়ে ছয় মাস বয়স হচ্ছে, সাড়ে ছয় মাস হয়, সাত মাসের পরে নিয়ে পড়বে আর কি।
সাত ছয় মাস খাসি না পাটা সে তো বলেননি, পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা ভাইয়া। জি জি জি, এটা দরদাম করে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে? একই দাম উনিশ লাগবে।
আর এই যে অন্য গোষ্ঠটা দেখা দিই, প্রত্যেকটা পাঠার ক্ষেত্রে দেখা দিব, কারণ সময় পায় না।
অবশ্যই অবশ্যই আপনি আপনার দায়িত্ব পালন করেন, যে দেখে দেখে নেবেন।
এই যে দেখছেন কোনো ফাটা চিরা কিছু নাই।
সাদ ভাই এটা কি জাতের ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এটা তোতাপুরি একটা বড় পাঠা, বড় পাঠা বলতে কেবল দুই দাঁত, মাত্র দুই দাঁত, হাইট আছে মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ।
বড় পাঠা, মাত্র দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট
জি, লাইভ এটা আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজি।
মাশাআল্লাহ, তবে কিন্তু কোয়ালিটি ভালো।
জি, পাঠার তো আপনার ওজন বেশি বাড়ানো হয় না কো, যারা প্রজনন করাবে ঠিক আছে, তারা পাঠার কোনো সময় ওজন করে না কো, ওজন করলে আপনার ছাগলের প্রজনন করাইতে সমস্যা হয়, বাই চান্স ছোট ছাগল হয়ে গেলে প্রজনন করতে লাগে যদি পড়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়।
জি জি জি, আচ্ছা জি, সমস্যা হয়, ক্ষতি হয়ে যায়। জি জি আচ্ছা, পাঠার ক্ষেত্রে বয়সটা তেমন গুরুত্বপূর্ণ বিষয় না কিন্তু।
জি
হ্যাঁ
জি, তারপরে এটা করলে ডাবল হাড্ডি আমি যদি ইচ্ছা করি এক এক মাসে মনে করেন ষাট কেজি বানা ফেলা দিতে পারবো, এখন যে ওয়েট আছে।
জি ভাই জি, সুন্দর কোয়ালিটির।
জি, কিন্তু আমি ওয়েট বানাচ্ছি না।
দরদাম কেমন কি নেবেন?
এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা।